বিসমিল্লাহ রহমানুর রাহিম। আজকে আমি কাতার থেকে বাংলাদেশে আসলাম, অনেক হ্যাপি। নতুন বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেজন্য বাংলাদেশে আসলাম। আজকে অনেক বছর পর দেশে আসা হলো সত্যিকার অর্থে। সবচেয়ে ভালো লাগলো এয়ারপোর্টের যে সার্ভিসগুলো, ইমিগ্রেশনে সর্বোচ্চ এক মিনিট দুই মিনিট সময় লেগেছে ইমিগ্রেশন, অত্যন্ত গুড সার্ভিস। এবং আমরা ইমিগ্রেশনের কাজ শেষ করার সাথে সাথেই হ্যাঁ বেল্টের কাজ শুরু হয়ে গেছে, বেল্ট চলে আসছে। ইমিগ্রেশন মাত্র দুই মিনিট, দুই মিনিটের মধ্যে বেল্ট বেল্ট আমাদের আগে দ্রুত চলে আসছে। আমরা যতটুকু ফেসবুকে দেখেছি তা বাস্তবে প্রমাণিত হলো। এবং আমি তার নিজ প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা টেনশন করবেন না, আমাদের ইনশাআল্লাহ এয়ারপোর্ট যতটুকু গুড সার্ভিস দেওয়ার তারা দিয়েছে এবং আপনারা এই সার্ভিসটা যেন বহাল থাকে সবাই যেন দোয়া করি, ঠিক আছে। এবং বর্তমানে এয়ারপোর্টের সার্ভিসটা অত্যন্ত ভালো এবং মানবিক। এবং সবচেয়ে বেশি অবাক হয়ে গেছি যে ইমিগ্রেশন মাত্র দুই মিনিট সময় নিয়েছে এবং দুই মিনিট পরেই দেখি যে আমাদের মালটাল সব একদম চলে আসছে। ধন্যবাদ সবাইকে, ঢাকা এয়ারপোর্টকে ধন্যবাদ।